আল্লাহু আকবার। ও দোস্ত, মোমেন হওয়ার পরে নারী আর পুরুষ ইবাদতের মধ্যে ভাগ হয়ে যায়। নারী যত বড় পণ্ডিত হোক আর শিক্ষিত হোক, বিশ্ববিখ্যাত আলেমা হোক, সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত ছিলেন। হযরত ওমরের চাইতে বেশি জানতেন। উনি অনেক সময় আবু বকর ও আয়েশার কাছে মাসলা জানতো, উসমান আলীও আয়েশার কাছে মাসলা জিজ্ঞাসা করতেন। এত বেশি হাদিস আর কোরআন জানতেন হযরত আয়েশা। কিন্তু কোনোদিনও যত বড় শিক্ষিত আয়েশা হোক না কেন মসজিদের ইমামতি করতে পারছে? আরে কথা কয় না। মহিলা যত বড় আলেম হোক, এলাকায় আলেম নাই, মৌলানা নাই, মসজিদে জুমার নামাজ পড়ানোর কেউ নাই, কিন্তু ওই আব্দুর রহমান সাহেবের স্ত্রী বহুত বড় মৌলানা, বুখারী শরীফ পড়ায়, দেশে কোনো মৌলবী নাই বিদায় ওই আব্দুর রহমান সাহেবের স্ত্রীরে দেখি জুমার নামাজ পড়ানো যাবে, ঈদের নামাজ পড়ানো যাবে, জানাজার নামাজ পড়ানো যাবে, মাঠে এনে ওয়াজ করানো যাবে, কথা কন্যা যাবে নাকি? এ জায়গা মহিলাদের কাজ না, পুরুষের কাজ ইমামতি করা। তার ইমামতির মাসলা শিখতে হবে। পুরুষের নাম কি বলা হয়, পুরুষের কাজ যায় জানাজার নামাজ পড়ানো, তার জানাজার নামাজের ইমামতি শিখতে হবে। সে তার ইবাদত তার কায়দায় করবে, নারীরা নারীদের ইবাদত করবে। কথা বলেন। এখন আমরা পুরুষ হিসেবে আমার এদিক তাকান, সব পুরুষের উপরে কোরআন শরীফ শুদ্ধ করে শিক্ষা করা ফরজ। এদিক নড়াচড়া করবে না। কিয়ামতের মাঠে যে আমার নামে অভিযোগ করবেন আপনারা, নাসির হুজুর যদি বলতো যে কোরআন শরীফ শিক্ষা করা ফরজ, তাহলে তুমি আল্লাহ জানো না আমরা কত ভালো মানুষ, আমরা কি না বলি পারতাম? হুজুর এই দুনিয়ার আগর বাগর যুক্তি ভুক্তি দিয়ে সেরে চলে গেছে, আমাকে এই কথাটা কয়ে দিয়ে যায়নি। ওরাত্তিলিল কুরআনা তারতিলা, সূরা মুজাম্মিলের আয়াত আল্লাহ পাক বলেন তারতিলের সাথে শুদ্ধ কোরআন শরীফ পড়া ফরজ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সব আয়াতের ভিতরে আদেশ আসছে কোরআন শরীফ শুদ্ধ করে শিক্ষা করা ফরজ। এনি ম্যান এভরিবডি, একজন মানুষের এ কাজে তে জায়গা থেকে আপনাকে সুযোগ দেওয়া হয় নাই। আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আল্লাহু আকবার, মাঠে থেকে কৃষক, মালাইদের পোশাক খুব ছোট ছোট সাধারণ পোশাক, বেশিরভাগ ফতুয়া গায়ে দেয় সাধারণ পাবলিকরা। এই ফতুয়া আছে না, ফতুয়া গায়ে দেয় না, ফতুয়া। আর এই থ্রি কোয়ার্টার প্যান্ট বা লুঙ্গি ওই হাফ থ্রি কোয়ার্টার সাইজের করে পরে। এই পাবলিক, একজন পাবলিকও নাই মালয়েশিয়ার মুসলমান যে শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে না। প্রত্যেকটা পাবলিক শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে মালয়েশিয়ার মুসলমান। এদেশে লক্ষ লক্ষ উলামায়ে কিরাম, কয়জন পাবলিক কোরআন শরীফ পড়তে পারেন? কয়জন পারেন? যার যার নামাজ ভাঙ্গার কারণ উনিশটা, তার ভিতরে নামাজ ভাঙ্গার কারণ মানে নামাজের বাকি আঠারো, বাকি সব কাম ঠিক আছে, চোদ্দটা তেরোটা ফরজ ঠিক আছে, চোদ্দটা ওয়াজিব ঠিক আছে, আঠাশটা সুন্নতে মুআক্কাদা ঠিক আছে, সব কমপ্লিট করে নামাজে দাঁড়াইছেন, শুধুমাত্র আলহামদুলিল্লাহ সূরার ভিতরে একটা হরফ চিকুন হার জায়গা মোটা হা কয়ে ফেলাইছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন না কইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইছেন, আপনার নামাজ বাতিল।
পুরো বাতিল। খালি ঠিক করে শোনে, থেমে যান না, আর একটু শক্ত ভাষায় শোনেন। যার কিরাত অশুদ্ধ, ওই লোকটা অশুদ্ধ কিরাত দিয়ে জীবন ভরে নামাজ পড়ছে, খুদার কসম যেই লোকটা জীবনও কোনোদিন নামাজ পড়ে নাই, ওই লোকটা যেমন জাহান্নামে যাবে, এই লোকটা অশুদ্ধ কিরাত দিয়ে জীবন ভরে নামাজ পড়ে একই টাইমে একই পরিমাণ জাহান্নামে যাবে। নামাজের কারণে প্রতিদান সে কিচ্ছুই পাবে না, নামাজের প্রতিদান কিচ্ছুই পাবে না, এর কারণে এক সেকেন্ডও জান্নাতে যেতে পারবে না। এখনো বাদাম খাওয়ার জাগর কাটো প্যান্ডেলে উঠছে, ওসন ভাও না কি কইছি, পাছার চামড়া থাকবে না। আমার বুড়ো বাবারা অনেকে কয় যে অনেকে তো মোটেই পড়ে না, দেই তুমি এক কও কেন? দুনিয়ার ব্যাপারে তো কও না, কতজন পেঁয়াজ লাগায় না তা আমরা লাগাবো কেন? একই তো বসে থাকো না। কতজন আলু লাগায় না আমরা লাগাবো কে? এ বলে বসে থাকো না। কতজন আখ লাগায় না আমরা লাগাবো কে? এ বলে বসে থাকো না। কতজন ব্যবসা করে না আমরা কেন করব? এ বলে তো বসে থাকো না। এ জায়গায় এসে কেন বলো যে কতজন মোটেই বলে না, আমি তো যাও কত দূরে সিজদা দেই, কিছু ভরি না ভরি। আল্লাহ কয় তোমার ওই রকম সিজদার ভুকা আমি না। সিজদা দিলি উপযুক্ত সিজদা দিবি, কিরাত পড়লে উপযুক্ত পড়া পড়বি। প্রত্যেকটা মুসলমানের উপরে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া ফরজ। এতদিন পর্যন্ত অশুদ্ধ কিরাতের যে নামাজ পড়ছেন, আল্লাহ নিরানব্বইটা নামের কসম দিয়ে আমি বলে গেলাম, ওই নামাজে আপনাকে জান্নাতে নিতে পারবে না, ওই নামাজে কোনো নেকি হয় নাই, ওই নামাজের বিনিময়ে আপনি কিচ্ছু পাবেন না। এক ওয়াক্ত নামাজ পড়ার পরও না পড়া পরিমাণ দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবেই। এখন বলবেন যে তো আয় আর ভরিয়ে লাভ কি, তাই যাও ভরতাম বলবো না, না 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 বলি আমার কি, আল্লাহর কি, রসুলের কি? তোমার ভাষার চামড়া থাকবে না, পাছায় তেল মাহাই যাইও, যাতে ফেরেশতাকে বাড়ি স্লিপ করে। কোন অবস্থায় ছাড় দিতে পারবো না। শুদ্ধ করে কোরআন পড়া শিখতেই হবে। মুসলমান যদি হয়ে থাকেন, আরে মোমেন যদি হয়ে থাকেন, জান্নাত যদি বিশ্বাস করেন, জাহান্নাম যদি ভয় করে বিশ্বাস করেন, তাহলে আজকে থেকে এই কথার পর আপনি অধিক জেদ করবেন না, জেদ এদিক করবেন যে তাহলে আমি মরার আগে শুদ্ধ করে কোরআন পড়া শিখবই। সুযোগ থাকতে যদি আমল না করেন, আগে আপনারা এখানে যারা বুড়ো হয়েছেন, আপনাদের সামনে একটা বড় মাদ্রাসা ছিল শুধু বাহির দিয়ে, ঠিক না? এখন কি শুধু বাহির দিয়ে না বহুত আছে? প্রত্যেক দিয়াইতে একটা আছে না? এদেশে তো দিয়ার গাদি, শাকপাল দিয়ে, মাজার দিয়ে, মুজুর দিয়ে, কাদের দিয়ে, নারায়ণ দিয়ে, খালি দিয়ার গাদি। প্রত্যেক দিয়াই দিয়াই একটা দুটি করে মাদ্রাসা। আরে সেই সুবারকার মানুষ, তারা যদি আল্লাহর কাছে অভিযোগ করে আল্লাহ শেখ বকর থেকে জায়গা পাই নাই, তাহলে তারা মাপ পেয়ে গেলে যেতে পারে, কিন্তু এই জামানায় মাপ পাবেন না। এই যে আপনাদের কমলেশ্বরী মাদ্রাসা, পুরুষ মাদ্রাসার একটা ছাত্রের লজিং রাখবেন, খাওয়াই বলবেন বাবা তুমি আসরের পরে ফ্রি টাইমা টাইমটা আমারে দশটা মিনিট সময় দাও, আমি একটু আলিফ শিখবো, আমি একটু বা শিখবো। আল্লাহর রহমত, মাদ্রাসার ছাত্র আপনাকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখে দিতে বাধ্য। আপনার বাড়ি খায়, অবশ্যই সে আপনার কথা শুনবে।
এবং তাকেও বলবো তুমি লজিংওয়ালার এই ঋণটা দুনিয়ার থেকে পরিশোধ করে যাও, সে তোমারে তিন বেলা খাওয়ায়, তুমি একটা আলিফ তারে শিখাই দিও, তুমি তারে কোরআন শরীফ পড়া শিখাই দিও, তোমার সাথে তার সাথে দুনিয়ার এই লেনদেন সমাধান হয়ে গেল, আখেরাতে যে তুমি তার কাছে দিনা থাকবা না, তুমি সহজে পার হয়ে যেতে পারবে। সহজ বুদ্ধি, মাত্র একষট্টি দিনে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখতে পারবে। প্রত্যেকটা মুসলমানের উপরে শুদ্ধ করে কোরআন শিক্ষা করা ফরজ। এরপরে এদিক চাচ্ছেন, এদিকে এদিকে এদিক একামত দিতে পারেন কয়জনে? কয়জনে একামত দিতে পারেন? পুরুষের একামত শেখা দরকার আছে না? আমি আমার মাদ্রাসা বন্ধ হয়ে গেছে কুরবানির মধ্যে, একেবারে কেউ নাই, সব সাফ। আমি একা বাড়ির কাছে, তো আমি বাড়ির কাছে মতামে আমি যাই আসি, নামাজ পড়ি, মাদ্রাসার মসজিদ ফাঁকা। তো মাঝে মাঝে দুই একজন পাবলিক আসে। একদিন এক পাবলিক নিয়ে দাঁড়াইছি, তা তারে কইতেছি একামত দে, ও বুঝে উঠতে পারতেছে না। আমি একামত বুঝিস না, একামত দে। কলিও কানে আজ জোরে আজান দিয়ে শুরু হয়ে দিতেছে, আবার হাসে দাঁড়াই, একা একা হাস আনবো বুঝে উঠতে পারতেছি। ও ডেলি নামাজ পড়ে মাদ্রাসায়, জীবন ভরে একামত শুনতেছে, একামত করে কইছে নেই, আজান দিয়ে শুরু দিতেছে। জানাজার নামাজ পড়তে যে ঈদের নামাজ পড়ি ফেলাইছে, ঈদের নামাজ পড়তে যে জানাজার নামাজ পড়ি ফেলাইছে। কেইসা মুসলমান। দেখেন না আমাকে এক নেতা, এই গত টার্মের এক নেতা কয় যে ঈদুল আজহার জানাজার নামাজ, ঈদুল আজহার কিরম হাসার দরকার কোন দিতে, ঈদুল আজহার বলে জানাজার নামাজ। আর মুসলমান আবার মুসলমানকে নেতৃত্ব দেয়, লজ্জা করে না এখানে আসতে? মুসলমানদের নেতৃত্ব দাও, লজ্জা করে না? মুসলমানদের নেতা মন্ত্রী যদি হয় তাহলে তার মন্ত্রণালয় বিশাল দায়িত্ব আছে। একজন এমপি যদি হয় তাহলে এমপি তার সিটের ভিতরে কেন্দ্রীয় জামে মসজিদের ইমামতি করার যোগ্যতা তার থাকতে হবে। জামে মসজিদের ইমাম হবে এমপি সাহেব, ইউনিয়নের চেয়ারম্যান যিনি হবে সেই ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখতে হবে। মেম্বার যিনি হবেন তার ওয়ার্ডে যদি পাঁচটা মসজিদ থাকে তাহলে কেন্দ্রীয় বড় মসজিদটা যেটা ওই মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকতে হবে মেম্বার সাহেবের, তাহলে আপনি যোগ্য মেম্বার। আর আপনারে আপনি জানাজার নামাজের কি বলে ঈদুল আজহার জানাজার নামাজ করে দাঁড়ায় গেছেন, আপনি কি হিসাব ইমামের ইমাম? নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, না নামাজ হয় না রোজা, না যাকাত, না হজ, তো ফির খুশি কাজ বাত क्या कोई জেড হয় না জজ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টুপি নাই, দাড়ি নাই, কোরআন নাই, হাদিস নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, কোন জায়গায় কিচ্ছু নাই। উনি মুসলিম লিডার, লিডার না লিডার। ব্যঙ্গ একদিন করি নাই, এবার করো। একটা বার দোয়া করেন আল্লাহ। বাংলায় আমি কয়ে থাকি মাঝে মাঝে, কোন চাচি বা কম সালুন খার জম। গ্রাম্য বাংলা আছে না, এদিক কয় কিনা জানি, আমাকে ওদিক কয় কোন চাচি বা কম সালুন খার জম, দুই চাচিরে দেখছি।
এবছর আল্লাহ তাআলা চাচি গিয়াতের থেকে আমাকে সবাই একটু বাঁচাক। আমিন কবেন না? বেচার হলেন আমলি গেলার একটু কষ্ট পেয়েছে, বিএনপি হালার হালকা হালকা কষ্ট পেয়েছে, দরকার নেই, কষ্টের দরকার। দেখছি তো এনাকে বিশ পঁচিশ বছর দেখছি, ওনাকে বিশ পঁচিশ বছর দেখছি, দেখছি তো পঞ্চাশটা বছর তো এভাবে চলে গেছে। একটা টার্ম অনলি, একটা টার্ম, মাত্র একটা টার্ম চেয়ে নিলাম, দেয়া যাবে না? কত আপনারা ভোট চেয়ে এনেছেন যে আমি আর কোনোদিন দাঁড়াবো না, এবার মোটে একটা ভোট দেন, এইরকম চেয়েছে তো কতজন নিয়ে নিয়ে হয়েছে। তা আমরা এবার বলি যে একটা টার্ম আল্লাহর কোরআনকে ভোট দিতে হবে। কাকে? কোরআন নিয়ে যে আসবে তাকে ভোট দেবো, ঠিক আছে? কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, কোরআনের হাদিস। দেখি কেমন হয়, দেখি কেমন হয়। সরে চলে গেছি অনেক দূর। যে কথা বলতে চাইছি, ইমামতি করবে পুরুষ। কারা? পুরুষ। পুরুষের কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শেখা ফরজ। যার যার নামাজ তার তার হতে হবে, আজান একামতটা শুদ্ধ করে দেওয়া শিখতে হবে, ঠিক আছে তো? ফাঁকে একটা কথা শুনে নেন, এদিক তাকান। আমরা হানাফি মাযহাবের মুসল্লি, তাই তো? হানাফি মাযহাবে না? হানাফি মাযহাব। আমাদের মাযহাবের মাসআলা হলো, এদিক তাকান, মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতই তার কিরাত। তাই তো ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুসল্লির কিরাত পড়া লাগবে না। যদি পড়ে ওয়াজিব তরকের গুনাহ হবে, সওয়াব তো হবেই না, আর ওয়াজিব তরকের গুনাহ হবে। ভালো করে মনে রাখেন, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বেন না। বলেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো? পড়বো? কোনোদিন পড়বো না, ঠিক আছে তো? ইমাম ইমামের পিছনে নামাজ পড়লে কি সূরা ফাতিহা পড়া লাগবে না, কোনো কিরাত পড়া লাগবে না। তাহলে কিরাত অশুদ্ধর কারণে যে নামাজ বাতিল হয়ে যায়, আমরা ফরজ নামাজ যা ইমামের পিছনে পড়লে ওই ঝামেলাটাতে বেঁচে গেলাম না? সুবিধা হয়েছে না? তাহলে আমাদের একটা সুযোগ পেয়ে গেলাম। এখন ভুল কিরাতে যা নামাজ পড়ছি তা যেহেতু হয় নাই, বাকি জীবনেও কিরাত শুদ্ধ করার জন্য তো চেষ্টা করবই, তবে বাকি জীবনে আর জামাতে ছাড়া নামাজ পড়বো, যে ওক্ত জামাত ছুটে যাবে সে ওক্ত পড়বো, সে ওক্ত পড়বো। সে সময় তো ভুল কিরাত দিয়ে বললি যদি না হয় তা পড়বো কেন? এখন একটা ব্যবস্থা শিখে দেয়, সেটা হলো আপনি আজকে প্রতিজ্ঞা করেন, পাক্কা প্রতিজ্ঞা। আহা, বিশ্বাস করে না, বিশ্বাস করেন? কবর আযাব মাপের আর কোনো বিকল্প তাবিজ নাই। কবর আযাব মাপ হওয়ার বিকল্প কোনো তাবিজ নাই, একমাত্র নামাজ ছাড়া। আরে ভাই, ওই যে কি যেন আমার সাথে ঘরে বসে গল্প করতেছিল, বলতেছিল হুজুর হাসরের মাঠ নিয়ে বাড়ি একটা ভয় পাই না, কারণ সেখানে সবাই থাকবো, মায়ের পিঠ এক পাশে সবাই পাইতে হবে, গণহারে খাবো যা টুক বাগে পয়সা টুক খালাম। কবরে নিয়ে ভয় পাই যে ও জায়গাতে একা, ওখানে মায়ের তো সব আমার একার খাওয়া লাগবে, রিমান্ড ঘর। শিবড়ি দিয়ে একটু ভাবেন, সত্যি না মিথ্যা? আব্বা যাবে কবরে? আব্বা আপনার সাথে কবরে যাবে? আব্বার সাথে যাবে? আব্বাও যাবে, আব্বার কবরে আব্বা যাবে, হ্যাঁ ঠিক না? আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কোন জাতিকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না যতক্ষণ জাতির কাছে রসুল না পাঠাইছে। আপনাদের কাছে রসুল পাঠাইছে হযরত মাওলানা রওশন সাহেবকে, আপনাদের কাছে রসুল পাঠাইছে মাওলানা ইমরানকে, মাওলানা নাসিরকে, মাওলানা লিয়াকতকে, মাওলানা শফিককে। কেউ কইতে পারবে না যে আমাদের কাছে রসুল আসে নাই, আমরা নায়েবে রসুল, অ্যাসিস্ট্যান্ট। আর কের কবরে কেউ যাবে না, যার যার জবাব তাকেই দিতে হবে। স্ত্রী যত মহাব্বত করেন না কেন সে আপনার সাথে যাবে না, সন্তানরা যত মহাব্বত করেন আপনার সাথে যাবে না। কবর আপনার একা রিমান্ড ঘর, মায়ের আপনাকে খেতেই হবে। ওই জায়গা থেকে বাঁচার একমাত্র তাবিজের নাম হলো নামাজ। একমাত্র কি? নামাজটা শুদ্ধ করে পড়তে হলে বিগত ভুল নামাজকে শুদ্ধ করবেন, ওইটা শুদ্ধ হয়ে যাবে, অনায়াসে ওয়াক্কেলাসে শুদ্ধ হয়ে আমল নামায় লেখা হবে। পদ্ধতি হলো আজকে এই জায়গায় বসে প্রতিজ্ঞা করতে হবে, আগামীকাল সকালবেলা ইনশাআল্লাহ একটা সিপারা আমপারা না দিয়া কায়দা কিনে আমি সংশ্লিষ্ট মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব হুজুরের সাথে যোগাযোগ করে আমি কোরআন শরীফ পড়া শিখবই। আইএ বিএমএ শিখলাম, ইংরেজি এত কঠিন শিখলাম, এত কঠিন কঠিন অঙ্ক শিখলাম, এত কঠিন কঠিন সাবজেক্ট, জমি জাল দলিল করে টিকে থাকা এই যে কি যাইতাই কঠিন নাকি কথা কথা, এত আকাম কুকাম করে টিকে থাকলাম। আর কোরআন শরীফ মধ্যে একষট্টি একষট্টি দিন মেহনত করলে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া যায়। আমি এটা শিখবই, একটু জাকি মেরে কন্দি শিখবই। পাক্কা নিয়ত করেন, পাক্কা ভাষা ভাষা নিয়ত না, আল্লাহ নিয়ত বোঝে। দেখি তো আহ আল্লাহকে বুঝছি তোমার নাহের মধ্যে ব্যাং ঢুকছে, দেখি তো বাড়ি যাবে, বাড়ি যাবে, এনতে যেটুকু গরম হয়ে গেছেন, বাড়ি যাওয়ার পরে সাথে সাথে তার চেয়ে বেশি জুড়ে ঠান্ডা হয়ে যাবে। কারণ ও জায়গা হাই স্কুল আছে, ও জায়গা আপনার কি বলে কোল্ড স্টোর আছে, বাড়ি, টেলিভিশন, মোবাইল, আরো কত কিছু আছে। এনতে যেটুকু গরম হয়েছেন বাড়ি গেলে তার চেয়ে ঠান্ডা হয়ে যাবেন। এই জায়গা থেকে পাক্কা প্রতিজ্ঞা, যুবকরা, যুবক, এই যুবকরা তাকাও, বুড়োরা তাকান, আমার দিক তাকান, মাঝারি আধা বয়সীদের আয়াত গেড়িয়ে পাকা সাপা কাসাপা কাসাপা আবাক, সবাই এদিক তাকাতে হবে। কোরআন শরীফ মরার আগে শুদ্ধ করে শিখবই, এই প্রতিজ্ঞাটা এই জায়গা থেকে করে যদি যান, আর সকালবেলা যে না দিয়া কায়দা কেনেন আর পড়া শুরু করে দেন, পাঁচ দিন পড়ার পরে আপনার মরণ হয়ে গেছে, আল্লাহ তাআলা বিগত জীবনের সমস্ত ভুল নামাজকে শুদ্ধ করে আমলনামা ভরিয়ে দেবে। সহজ বুদ্ধি, সহজ বুদ্ধি, চেষ্টাটা সেরকম হতে হবে, চেষ্টাটা সেরকম। এমনকি আজকে রাত্রে নিয়ত করে গেছেন এখান থেকে যে কালকে কায়দা কিনে পড়া শিখবো, রাত্রে আপনি মারা গেছেন, বিগত জীবনের সমস্ত ভুল নামাজ শুদ্ধ করে আল্লাহ তাআলা আমলনামা ভরিয়ে দেবে। এতটুকু যদি না করেন আল্লাহ আর কত দেবে বলেন?
এবার সহজ বুদ্ধি হলো আমরা পুরুষরা ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাচ্ছে, কিন্তু মহিলারা জামাতে নামাজ পড়তে পারবে না, মহিলারা ইমামতিও করতে পারবে না, কোনো নামাজের ইমামতি করতে পারবে না, মহিলারা মসজিদে যে নামাজ পড়তে পারবে না। এটা কঠিন ফিতনা, কঠিন ফিতনা। মহিলাদেরকে যদি বলা হয় তোমরা পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বা, ইমামের পিছনে নামাজ পড়বা, তাহলে মহিলারা অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে। দিনের বেলা যেমন তেমন, রাতে দুই ওয়াক্ত যদি বাগানের মধ্যে মসজিদ হয়, তাহলে গাঁজাখোর দোপাইয়ে শিয়ালের অভাব আছে দেশে? ইয়াবা খা পাট বাগানে শিয়ালের অভাব আছে? দো পাইয়ে গাঁজা খা শিয়াল। আরে চার পাইয়ে শিয়াল জীবনও গাঁজা এবা খায় না। মানুষ কয় যে ছাগল এবা কি না খায়, পাগল এবা কি না কয়, এটা কথা কয় না? হ্যাঁ, ছাগলে খায় সবটা, তবে ছাগলে ঘুষ খায় না, ছাগলে সুদ খায় না, যা হয় তাই খায়, তবে সুদ আর ঘুষ খায় না। আর পাগল এবা কি না কয়, কয় সপ্তাহ, কিন্তু পাগলে মিথ্যে কথা কয় না, যেটা কয় ও জানাতাম সত্যি কথাই। আগান বাগানে শিয়ালে গাঁজা বা ফেন্সিডিল খায় না চার পাইয়ে, কিন্তু দো পাইয়ে শিয়ালে গাঁজা বা ফেন্সিডিল খায়। এই মহিলাগুলো রাতের বেলা মসজিদে নামাজ পড়তে গেলে কত অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হযরত ওমর চোদ্দশো বছর আগে নিষেধ করে গেছে। তাহলে মহিলারা নামাজ পড়বে ঘরে। এখন আমরা পুরুষরা মসজিদে যে ইমামের পিছনে পড়লে তো মাশাআল্লাহ ইমামের কাঁধে চড়াই দিয়ে আবার শুদ্ধ নামাজ দিয়ে বাড়ি আসতে পারলাম, কিন্তু মহিলাদেরকে যে মসজিদে যাইতে ঠেকাইলাম, উনাদের নামাজ তো তাহলে যার যার পড়া লাগবে, যার যার তার তার, কথা কন না কেন? আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটে যে, এটা নারী আর পুরুষ সবার জন্য। এক নম্বরে যে কিরাত অশুদ্ধ পড়লে নামাজ বাতিল হয়, এটা পুরুষের নামাজও বাতিল হয়, মহিলার নামাজও বাতিল হয়। কাজে কাজেই শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখা পুরুষের যেমন জরুরি, তার চাইতে বেশি জরুরি নারীদের। আমি জানি, আমি তো মক্তবে পড়াইছি, মক্তবের থেকে ড্রাইভারি, হেল্পারি, সুপারভাইজারি, কন্ট্রারি করতে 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 এই পর্যন্ত চলে আইছি আল্লাহর রহমতে। মক্তবে পড়াইছি বহুদিন কাল পর্যন্ত, ছাত্র বয়সে মসজিদে ইমামতি করছি, মেয়েদের মক্তবে পড়াইছি। আমি মক্তবে পড়ানো মেয়েদের যোগ্যতা সম্পর্কে আমি খুব ভালো জানি। কাছ থেকে মহিলারা পড়ছে, ওই আনাকুম উনকুম ইনাকুম এটা ওটা দিয়ে লম্বা লম্বা সেপার আছিল, একটুও শুদ্ধ করে পড়তে পারে না, একটুও শুদ্ধ হয় না, ওই কিরাত দিন নামাজ হয় না, ওই কিরাত দিন নামাজ হয় না। কাজে কাজেই আমি একসময় মহিলা মাদ্রাসার ঘোর বিরোধ ছিলাম, ঘোর বিরোধ ছিলাম, বহুত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, বহুত। এদিক তাকান না কেন? আরে ভাই, এই গরুর খামার, গরুর খামার, গরুর খামারের দ্বারে জীবনও শিয়াল যায়, যে শিয়ালের কোনো মাতব্বারি চলবে? গরুর পাত দ্বারে গেলে লাথি দিয়ে একটা টেনিস বলের মতো উড়ে ফেলাই দেবে না? শিয়ালে কি গরু ধরে নিতে পারবে? কিন্তু মুরগির খামারের পাশ দিয়ে শিয়ালের আনাগোনা তাই কি থাকে না? পোল্ট্রি মুরগির খামারের পাশ দিয়ে শিয়ালের আনাগোনা থাকে না? পুরুষ মাদ্রাসার দ্বারে কোনোদিন ওই শিয়াল যায় না, লাথি খাওয়ার ভয়। কিন্তু মহিলা মাদ্রাসার পাশ দিয়ে এই সমস্ত দোপাই শিয়াল রাত ভর ফুক মারতে তালে থাকে। এ যে কত বড় ঝামেলা পালা, বহুত বিপদ। আমি এই জন্য বিপক্ষে ছিলাম, কিন্তু এখন দেখি যে মহিলারা তাই নামাজ পড়বে কিভাবে? আত্মায়াত শুদ্ধ না, দোয়া কুনুত শুদ্ধ না। এক মহিলা বুড়ি, প্রায় আশি বছর বয়স, আমাকে এলাকায় রেশতা আমাকে চাচি হয়। আমি বললাম কাকি নামাজ পড়েন না কেন? কয় যে রিয়ত জানি না বলে পড়িনি। রিয়ত বোঝেন? নিয়ত রে নিয়ত করতে পারেন না, নিয়ত রে কয় রিয়ত। তাহলে নিয়ত যদি রিয়ত হয়ে যায়, তা যদি না জানে তাহলে আর কি জানে? আর কিছু জানে? আশি বছর বয়স, যে কোনো সময় মরতে পারে, এক বছরের মধ্যে মরিয়ে গেছে। কলিমাটাও শুদ্ধ করে পড়তে পারে না। হাজার হাজার লাখ লাখ মহিলারা এরকম আছে যারা শুদ্ধ করে কলেমাটাও পড়তে পারে না, দোয়া কুনুত জানে না, আত্তাহিয়াত জানে না, সূরা ফাতিহা জানে না। অথচ সকলের নামাজ ভাঙ্গার কারণ একটা, নামাজে কিরাত শুদ্ধ পড়া। আমি যে গতকালকে দিনের বেলা মাহফিল করছি নড়াইল, নড়াইল এলাকার ভিতরে, ওখান থেকে যত পশ্চিম দিক যাবেন ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত, তত মুসলমানরা শরিয়ত সম্পর্কে অজ্ঞ বেশি, ইসলাম সম্পর্কে অজ্ঞ। এক সময় তো এমন বেহায়া ছিল যে ফজর পর মোটরসাইকেল ওই এলাকায় ওয়াজ করে বেড়াতাম, ফজরের নামাজ পড়ে বাড়ির দিকে রওনা দিছি, মানে গাড়ির দিক তাকানো ছাড়া ডানি বাই তাকানোর কায়দা ছিল না ভোরবেলা। কি জন্য ভোরবেলা ডানি বাই তাকানোর কায়দা নেই? রাস্তার নিচে তাকালেই দেখা যেত মহিলারা বদনা নিয়ে বসে রয়েছে, এক বিটিকে বাড়িও পায়খানা নাই, মহিলারা লোকালে বাগানে বাগানে রাস্তার পাশে বদনা নিয়ে বসে রয়েছে। এত বড় নিচু নিচু সমাজের ছিল ওই এলাকার মানুষ। আল্লাহর রহমতে এখন এখন সেই পরিবেশ নাই। মাদ্রাসার ওসিলায়, উলামায়ে কেরামের ওসিলায়, দাওয়াত ও তাবলীগের মেহনতের ওসিলায়, মহিলা মাদ্রাসার ওসিলায় সে দেশে ঘরে ঘরে বাথরুম হয়ে গেছে, অ্যাটাচ বাথরুম হয়ে গেছে, পর্দার পরিবেশ হয়ে গেছে, খাস পর্দা করা শিখেছে, বোরকা কেমন পড়তে হবে তা জানে, বোরকা কেমন। আরে স্কুল কলেজের বোরকা আর মাদ্রাসার বোরকা এক না। স্কুল কলেজের বোরকার স্টাইল বোরকা, বডি ফিটিং স্টাইল, বডির সাথে একেবারে ফিটিং স্টাইল টাইট বোরকা, এর পাতলা ফিনফিনে মশারির কাপড় দিয়ে বোরকা বানাইছে। কি খেলা, মশারির কাপড় দিয়ে বোরকা বানালি ওই বাগানি মশায় না কামড়াতে পারে, দো পাইয়ে মশার কামড় খাবে, ঠিক না? মশারির কাপড় দিয়ে বোরকা বানাইছে মশারি। আস্তাগফিরুল্লাহ। এখন এই এই স্কুল কলেজের বোরকা আর মাদ্রাসার বোরকা এক না। ছেড়ে দিয়ে দেখেন, এই ছোট্ট মহিলা মাদ্রাসায় তো পড়ে, ছোট ছোট বাচ্চারাও বোরকা পরে যাতায়াত করে, দেখছেন কি দেখেন নাই? আমার বিশ্বাস স্বীকার করতে বাধ্য হবেন, মহিলাদের যত পোশাক আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ পোশাক বোরকা। ছোট্ট মেয়েরা যখন বোরকা পরে হেঁটে যায় তখন যে কেমন লাগে দেখতে মনে চায়, ঠিক কি ঠিক না? পেঙ্গুইন পাখির মতো হেঁটে যাচ্ছে, কি ফাইন লাগে। এই আদর্শ মা গড়ার কারখানা, মহিলাদের শুদ্ধ করে কোরআন শিক্ষার কারখানা, মেয়েদেরকে দিন শেখানোর কারখানা আর কোথাও নাই। নারীদের নারীত্বের শিক্ষা বহুত ফাংশন আছে, বলার সময় নাই, কারণ নিচে অনেকেরই স্যাঁতসেঁতে ভিজে, আর গরম আর ঠান্ডা বৃষ্টি টিষ্টি খানিক মাখাইয়া আমারও ভিতরে সিদ্ধ হয়ে আসতেছে, আর বাইরে উঠতেছি না। সংক্ষিপ্ত কথা হলো, এদিক তাকান, আদর্শ মা গড়ার কারখানা মাদ্রাসা। স্কুল কলেজে সে জায়গা মেয়েদেরকে নারীত্বের শিক্ষা দেয় না, মাতৃত্বের শিক্ষা দেয় না, মেয়েদেরকে শেখায় স্কিন টাইট পাজামা, জিন্সের প্যান্ট পরা, শার্ট পরার শিক্ষা দেয়, বব কাটিং চুল কাটা শেখায়। মেয়েরা হাতে চুড়ি পরবে, স্কুল কলেজে গেলে সে চুড়ি পরার থেকে তাদেরকে চুরির থেকে তাদেরকে বঞ্চিত করতেছে। চুড়ি পরবে না, নাকে ফুল নেবে না, কানে দুল নেবে না, বোরকা পরবে না, ছেলেদেরও যে পোশাক নারীদেরও সেই পোশাক। কথা বলেন ঠিক কি ঠিক না? এই নাড়াচাড়া রেখে সেটি দিছি নাকি? কত চালাক আগে আগে সারি সারি, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। তো দেশে আমার আমার সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রস্তাব ছিল মহল্লায় মহল্লায় আদর্শ মক্তব। এই আদর্শ মক্তবে ছোট মেয়েরা পড়বে, আর এই এলাকায় এলাকায় এ জাতীয় কওমি মহিলা মাদ্রাসা, আল্লাহর রহমতের ভিতরে যথেষ্ট সুন্দর পরিবেশ। মারা সেখানে আসবেন, মহিলারা আসবেন, কোরআন শরীফ পড়া শিখবেন, শরিয়ত শিখবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আপনারা যারা আছেন এদিক এখানে আছেন যারা, আমাদের মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা দেবো, পারবো না ইনশাআল্লাহ? মেয়েদেরকে প্রাথমিক শিক্ষা মহিলা মাদ্রাসায়, ওখান থেকে চার পাঁচ বছর পড়ানোর পরে ক্লাস ফাইভ পর্যন্ত, ক্লাস ফাইভ পর্যন্ত, ক্লাস ফাইভ পর্যন্ত ওখান থেকে বাংলাও পড়ায় দেয়, এরপরে শরীয়তের সব শিখায় দেয়, এরপরে হাই স্কুলে পড়লেও শরীয়ত সম্মত বোরকার পর্দা পড়ে সে হাই স্কুলে পড়বে, ইনশাআল্লাহ আদর্শ মা হবে। তো এই মহিলা একজন যাবেন না, নাড়াচাড়া করলে কষ্ট পাবো, মাত্র পাঁচ মিনিটের ভিতরে দোয়া করে দেবো। আচ্ছা, ভিজে তো গেছেই, আর ভাষা শুনছে না বাড়ি না গেলে ভয়। তো যেভাবে লোক বসছিল আলোচনা সেভাবে হলে আর একটু সুন্দর হতো। যেটুকু আসছে এদিক তাকান। মাদ্রাসা পুরুষ মাদ্রাসা কমলেশ্বরী পুরুষ মাদ্রাসা বাঁশ কাটতে ফাটাবে সবার সময়, গ্রাম ভরে বাঁশ কাটিয়ে নিয়ে আসবে মাদ্রাসার ছেলেরা, ঠিক না? হাজারের উপরে বাঁশ হবে। মহিলা মাদ্রাসার মাহফিল গেল, এই মাদ্রাসার উপলক্ষে কি বাঁশ কাটতে আইছে? এগে বাঁশ কেটে কাটবে, সেমনিরা কাটবে। মেয়েকে যদি বাগানে বাঁশ কাটতে পাঠায় তাহলে মহা বিপদ না কথা কয়? মাদ্রাসার ছেলেদেরকে হাট বাজারে কালেকশন করতে পাঠাবে, তারা লুটে ফুটে নিয়ে যাবে। আর মহিলা মাদ্রাসার কালেকশনের কেউ নাই, হুজুরির পাশ সুতো থাকে না। আমি বলে থাকি, তিন ব্যক্তি সিজন উঠার আগে বাপ মা মরিয়ে গেলেও যার কায়দা নাই। তিন ব্যক্তি কিরা কিরা জানেন? এক নম্বরে তাল গাছ কাটা গাছি, ওর সকাল মিলে বিকেল তাল গাছে উঠা লাগে না। এক বেলা যদি জটটা না মিস করে তাহলে পরের দিন যে সে জটে আর রস পাবে না। ওর সিজন উঠার আগে কোনো জায়গা যাওয়ার কায়দা নেই। দুই নম্বরে পোল্ট্রির ফার্ম করছে যে, ওর সিললে উঠার আগে কোনো জায়গা যাওয়ার কায়দা নেই। যদি এক রাত শ্বশুর বাড়ি যায়, আইসে দেখো যে এক অ্যান্থ্রাক্স বাট ফুলু কি দেখি ওই শীতে স্টপ করে পড়ি মুটি গেছে। তিন নম্বরে মহিলা মাদ্রাসা করার হুজুর, ওনারও সিজন উঠার আগে কোনো জায়গা যাওয়ার কায়দা নাই। সবার মাসে শবে বরাতের সময় ফাইনাল পরীক্ষা, তারপরে যদি শ্বশুর বাড়ি যায়, তাই ছাড়া কোথাও যাওয়ার কায়দা নাই, ওই পাহারা দেয়া লাগে তার। এখন এই অবলা মেয়েরা আসছে, কোরআন শিক্ষা করতেছে, তাদের জন্য কত কিছু লাগে, ঘর বাড়ি সরকার কিছু দেয় না। আপনারা যারা আছেন স্থানীয়, আপনাদের বাচ্চারাই পড়বে, আপনাদের এলাকার মেয়েরা পড়বে, ওদের ঘর বাড়ি উপলক্ষে সদকা জারিয়া, আপনার ওখানে তারা কোরআন পড়বে, খুদার কসম কিয়ামত পর্যন্ত নেকি পাইতে থাকবেন। এই সদকা জারিয়া নিয়েতে মেয়েদের ঘর বাড়ি উপলক্ষে একটু সহযোগিতা আমরা করব। ভিতরে যেহেতু দেখছি আমরা বসছি, অনেক কিছু অভাব এখনো আছে, ঘর দরজারও অভাব আছে। মোহাব্বতের সাথে কোন এক আল্লাহর বান্দা কি বলবেন যে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ, পাট তো বিক্রি করছি, সামনে পেঁয়াজও আসতেছে, এই দুইটা সিজন বা আপনাদের এলাকায় তো মানে আলু হয়, গোল আলু হয়, এই সিজন গুলো ওঠার পরে ইনশাআল্লাহ মহিলা মাদ্রাসায় আমি আল্লাহর ওয়াস্তে দিনের খেদমতে পাঁচটা হাজার টাকা দান করব।
একজন মানুষ, আমি মোটা করে চাই নেই, মাত্র পাঁচটা হাজার টাকা এক একটা একটা আল্লাহর বান্দা দাঁড়াবেন। আমি এই দুর্যোগের ভিতরে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে, সুস্থ তার সাথে মক্কা মদিনা লম্বা হায়াত দান করবে, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করবে, নেক সন্তানের আব্বা বানায় দেবে। মা বোন যারা আছেন পর্দার আড়ালে নেক সন্তানের মা হবেন। একজন আল্লাহর বান্দা বান্দি মহব্বতের সাথে মেয়েদের দিকে তাকাইয়া পাঁচটা হাজার টাকা বরাদ্দ মহব্বতের সাথে। আজ আজ কি দেয়া লাগবে না, আপনি এক মাসের মধ্যে দিয়েন, আপনি এক মাসের মধ্যে দিয়েন যে সময় পারেন। পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একটা মানুষ আছে কি? রজুলের রশিদ আলাইসা মিনকুম রজুলুর রশিদ। আমার বাড়ি আমি আমিও মহিলা মাদ্রাসা করছি, একটুকু একটা মেয়েরে নিয়ে এক মহিলা আসছে, এসে কয় হুজুর এটা থুয়ে গেলাম, এরে আপনি লেখাপড়া শিখে বড় করে বিয়ে শাদী দিয়ে দিয়ে। আমি এত দায়িত্ব আমার, তো ওর গার্জিয়ান কোথায়? ওর মাও নাই, বাপও নাই, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুবু বুবুই, চাচা চাচি, ওর বলতে জগতে কেউ নাই। আমি তাই কি আসমানের আল্লাহ ছাড়িয়ে দিয়েছে নাকি? কয় যে ওর এত বড় ভাগ্য, মাত্র তিন চার বছরের মধ্যে সব মরিয়ে সাপ। আমি ওর চাচি, আমার স্বামীটা আমার গেছে, আমি আর এক জায়গা বিয়ে বইছে দুটিয়ে নিয়ে, আমার দুটির এসে খাতি দেনাতে পরে তা দেবো কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তো ভাই এই জাতীয় অসহায় গরিব কত যে আসে মাদ্রাসায়, কত যে আসে, সেগুলো হুজুরি পালা লাগে। একটা মানুষ বলবেন না, নাই কি আপনাদের ভিতরে একজন মানুষ পাঁচ হাজার টাকা এতিমদের দেওয়ার মতো? এই এতিম বাচ্চা, এক তো মেয়ে, আরো এতিম, আরো গরিব, এরকম আছে, তাদের জন্য পাঁচটা হাজার টাকা দেওয়ার একটা মানুষ মহব্বতের সাথে থাকলে একটু বলেন, কেউ থাকলে। এই যে ফিল্ডে নেমে যাচ্ছে, এই যুবকরা উঠো না, উঠো না, বসো, তুমি না দাও তবু বসো। এখনই মাঠে যাইতেছে। নগদে আজকের পকেটে যা আছে, আজকের পকেটে যা আছে, বিসমিল্লাহকে একটু হাত দেন। আজকের পকেটে যা আছে, আজকের পকেট, এদিক, আজকের পকেটে যা আছে, আজকের পকেটে যে টাকাটা আছে তার ভিতরে বড় টাকাটা যাও, এই ভলান্টিয়াররা যাও, দায়িত্বশীল যারা আছে একটু হাত দেন, হুজুরের কষ্ট হচ্ছে।
কাজী নাইমুল ইসলাম।
কাজী নাইমুল ইসলাম কত? পাঁচ হাজার পাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, একজন মানুষ মাত্র পাইলাম।